আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। দেখতেই পাচ্ছেন আমি তৈরি করেছি আজকে চিকেন বিরিয়ানি, ঘরোয়া কিছু মশলা দিয়ে, বাইরের কোনো মশলা কিনিনি। আমি এই বিরিয়ানিটি তৈরি করেছি অনেক এলিমেন্টস দিয়ে, সহজ এলিমেন্টস যেগুলো ঘরোয়াভাবে পাওয়া যায়। আমি দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ বিরিয়ানি মশলা যেটা আমি নিজে তৈরি করেছি, আর দিলাম 1 চামচ এলাচ দারচিনির গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরা বাটা, আর দিলাম 1 চামচের মতো বাদাম বাটা। এই বাদাম বাটাটা ফ্রিজে ছিল, ভাবলাম দিয়ে দিই। দিলাম 2 চামচের মতো টমেটো কেচাপ। বাদামটা স্কিপ করলেও পারেন, কোনো সমস্যা নেই। আর দিচ্ছি 1 কাপ গরুর দুধ, লিকুইড দুধটা। এটা দিলাম লবণ স্বাদ মতো। ঠান্ডা অবস্থায় যদি, আর দিলাম 2 চামচের মতো লেবুর রস। ঠান্ডা অবস্থায় মশলাগুলো মিশিয়ে নিলে তখন আর ফেটে যায় না। দুধ এবং লেবুর রস ঠান্ডা অবস্থায় একসাথে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে। আর নিলাম চিকেন নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা আপনারা আপনাদের আন্দাজ মতো নেবেন। এখন এই মশলাটা দিয়ে আমি এই মাংসটাকে মেরিনেট করে নিব। কোনো ঝামেলা ছাড়াই একদম সহজে হয়ে যায়। চিকেনের আইটেম যেহেতু বেশি সময় লাগবে না এবং খুব সহজ কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখাচ্ছি। আমি দিলাম রেগুলার তেল। তেলটা আমি খুব কম ইউজ করতে চেষ্টা করি। এখন দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি, আর এখন দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি। এটা কম বেশি হতে পারে, জাল খেতে চাইলে আরও বেশি দিতে পারেন। আর দিলাম কয়েকটি গোটা এলাচ দারচিনি। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব 2 চামচের মতো আদা রসুন বাটা। এটা মশলাটা হবে চিকেনের এবং পোলাও চালের পরিমাণ বুঝে হবে, কম বেশি নিতে পারেন। আমি এই মশলাটাকে এখন কষিয়ে নিব ভালো করে, যাতে গন্ধ না আসে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিবেন প্লিজ, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আমি মশলায় মাখানো মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন ধুয়ে জড়িয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিব। আমি বেশি নেইনি, 2 কাপ পোলাও চাল নিয়েছি।
আমার মাংসের সাথে পোলাও চালটা ভাজা হয়ে গেছে। আমি এখানে গরম পানি ইউজ করব। গরম পানি ইউজ না করলে এখানে চালটা নষ্ট হয়ে যাবে, ভালো সিদ্ধ হবে না। 2 কাপ চাল দিয়েছি, এজন্য আমাকে পানি দিতে হবে 4 কাপ। দিয়ে দিলাম পানি। খুব সহজেই তৈরি করে দেখালাম চিকেন বিরিয়ানিটা, খুবই ভালো লাগবে খেতে অবশ্যই, মনে হচ্ছে কালারটা দেখে।